Hey guys, welcome to new blog. আমি পিতে আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে নীল পুজো, আমি গেছিলাম একটু গাইঘাটায় ঘুরু ঘুরু করতে। তো আমি চারিপাশে একটু ভিডিও করছিলাম। তো আমার বন্ধুটা বলছিল যে হ্যাঁ আমার দিকে ক্যামেরা ফেরা, আমার দিকে ক্যামেরা ফেরা। আমি একটু পোজ দিই, দেখো পোজ দিচ্ছে, কি সুন্দরভাবে একটা পোজ দিল। তো এই দেখো, দেখতে পাচ্ছ একটা শিব ঠাকুর, আমি এটা দেখতে পেলাম, তাই তোমাদের সাথে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো এখন আমি বাড়ির দিকে রওনা দেবো। তা যেতে যেতে দেখছিলাম এরা নাচানাচি করছিল, তো এদের একটু ভিডিওটা ক্যাপচার করে নিলাম। আর এখন দেখো একটা জ্যান্ত ঠাকুর দেখতে পাচ্ছি, তো তারও একটু মুহূর্তটা তোমাদের সাথে ক্যাপচার করে নিলাম। এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছে আর বাবার নাম করছে, শুধু বাবার নাম বাবার নাম, রাস্তা দিয়ে সবাই খুব হেঁটে হেঁটে যাচ্ছে। আর এখানে দেখো যারা হেঁটে হেঁটে যাচ্ছে তাদের জন্য জলের ব্যবস্থা করেছে, ফলের ব্যবস্থা করেছে। তো সবাই এখন জলের আর ফল নিচ্ছে। তো ভোলে বাবার গান গাইতে গাইতে সবাই রওনা দিচ্ছে। আমি ওদের সাথে যাচ্ছিলাম, জলেশ্বর অবধি যাবো, তাই ওদের সাথে হাঁটাহাঁটি করছিলাম। আর এই দিদিভাইটা দেখো কি সুন্দর আমাকে বলছে হাই, বলতে বলতে যাচ্ছে, কি সুন্দর কিউট না দেখতে। তো ওই সবাই জলেশ্বরের দিকে যাচ্ছে, রওনা দিচ্ছে। তো আমি ওদের একটু ভিডিওটা ক্যাপচার করে নিলাম। তো তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট ফলো করে দিও প্লিজ, তোমাদের ধারে এটা রিকোয়েস্ট। আর দেখো এই যে দাদাভাই দুটো নাচ করছে, আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের সাথে। আশা করি তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন আমি বাড়ির দিকে চলে আসছি, কেননা আমি আর হেঁটে পারছি না। তো এখন এই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টেক কেয়ার।